আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি ডাক্তার বাবা জাহাঙ্গীর বা ইমান আলী সরাসরি লিখিত বই মারফতের গোপন দর্শন অনেকেরই অজানা, এই বইটি থেকে ছোট্ট একটি চ্যাপ্টার পড়ে শোনাবো। আশা করছি ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন, কারণ চ্যাপ্টার এই চ্যাপ্টারটি খুবই গুরুত্বপূর্ণ। আদম ও শয়তানের আসল রহস্য। আদম ও শয়তান বিষয়টির ওপর শামসেদ তাবরিজ যা বলে গেছেন তা বাজারে অচল। এই বিষয়টি এতই চমকপ্রদ এবং অবাক করে দেয় যে কোনোদিন তা এমনকি ভাববার কল্পনাও করি নাই। তিনি বলেছেন যে আজাজিল ছয় কোটি বছর ইবাদত করেছেন এবং আজাজিলের ইবাদতে মুগ্ধ হয়ে তাকে ফেরেশতাদের সর্দার নিযুক্ত করলেন আল্লাহ। তাকে ফেরেশতাদের সর্দার নিযুক্ত করলেন আল্লাহ। আজাজিল জিন। আজাজিল কখনোই ফেরেশতা নন, কারণ ফেরেশতা শব্দটি শুনলে যতই ভালো লাগুক না কেন আসলে আজাজিল হতে নিম্নমানের, কারণ আজাজিল জিন। মানুষ যেমন নফস এবং রুহের অধিকারী, জিনও নফস ও রুহের অধিকারী। এজন্য দুজনের প্রতি ইবাদত করার নিদর্শনটি পাই। জিনকে আমরা দেখতে পাই না বলে জিনের বিষয়টি সযত্নে এড়িয়ে যায়, কিন্তু দুজনার মাঝেই নফস এবং রূহ আছে। জিনেরা যে বিরাট বিরাট আল্লাহর ওলি, তার দলিল অধম লেখকেরও জানা ছিল না। যখন দিল্লিতে হজরত বাবা নিজামুদ্দিন আউলিয়ার রওজা মুবারকের পূর্ব পাশে জিন অলিদের কবরস্থানটি দেখতে পেলাম, তখন চমকে উঠলাম। এমনকি জিনদের কবরস্থানে জিন অলিদের নাম পর্যন্ত খোদাই করা আছে। আমি দেখে তো অবাক। আমার খাদেম জনাব মরহুম ফরহাদ আলী কিছু না বলে গেস্ট হাউসে গিয়ে বিশ্রাম নিলাম এবং অনেক কিছু হিসেবের গরমিলগুলো ঠিক করতে চেষ্টা করলাম।
নিজামীকে।
মনে রাখতে হবে, এ তো কিছুতেই ভুলে গেলে চলবে না। ফেরেশতাদের নফসই নাই, রূহ তো অনেক পরের কথা। নফস এবং রূহ বর্জিত ফেরেশতারা আল্লাহর সেফাতি নূরের তৈরি, আল্লাহর জাত নূরের নয়। সেফাতি নূর সিদরাতুল মুনতাহা পর্যন্ত যেতে পারে, কিন্তু লামুকামে প্রবেশ করার প্রশ্নই ওঠে না, কারণ লামুকামে একমাত্র আল্লাহর জাত নূর বিরাজমান। আল্লাহর জাত নূর নিয়ে আল্লাহ পাক মানুষ এবং জিনের শাহরগের নিকটেই আছেন। যেহেতু আজাজিল জিন, সেহেতু আজাজিলের মধ্যে নফস এবং রূহ আছে এবং আল্লাহ তার শাহরগের নিকটেই আছেন। সুতরাং আজাজিলকে ফেরেশতাদের সর্দার বানাবার মধ্যে অবাক হবার কিছুই নাই। প্রথম পরিপূর্ণ মানব আদম, ব্র্যাকেটে অপূর্ব মানব আদম নয় বরং ইনসান, এর অনুগত্য গ্রহণ করতে তথা সেজদা করতে বললেন। নফস এবং রূহ বর্জিত ফেরেশতারা সবাই সেজদা করলেন তথা অনুগত্য গ্রহণ করলেন, কিন্তু একমাত্র আজাজিল সেজদা দিতে অস্বীকার করতে অহংকারীতে পরিণত হলো। অহংকারী মানেই ইবলিশ। ইবলিশ শব্দটি আরবি নয়, ইহা একটি হিব্রু শব্দ। বালাসা হলো অহংকার আর ইবলিশ হলো অহংকারী। কেন আজাজিল এই অহংকারটি করলেন? ব্র্যাকেটে শামসেদ তাবরিজের দৃষ্টিতে আজাজিল দেখতে পেল যে আমি যদি এই অহংকারটি না করি তাহলে আল্লাহর দুনিয়া বানাবার ইচ্ছাটির সার্থকতা কমে যায়। আবারও বলছি, ভালো করে শুনুন। আজাজিল দেখতে পেল যে যদি আমি এই অহংকারটি না করি তাহলে আল্লাহর দুনিয়া বানাবার ইচ্ছাটির সার্থকতা কমে যায়। আল্লাহ কোনো দোষ করে না, তাই দোষের বোঝাটি নেবার প্রশ্নই ওঠে না। যদি আজাজিল নিজের ইচ্ছায় জেনে শুনে এই কলঙ্কের বৃষ্টি পান করে তবে শাস্তি তাকে পেতেই হবে। তাই আল্লাহর আদেশ অমান্য করে আজাজিল ইবলিশে পরিণত হলো। আজাজিল জেনে শুনে বুঝে আল্লাহ পাকের দুনিয়া সৃষ্টি করার ইচ্ছাটিকে সফল করতে হুকুম অমান্য করার অপরাধে অপরাধী হয়ে অভিশপ্ত নামক মহাকলঙ্কের বোঝাটি মাথায় তুলে নিল। অপরদিকে সত্য দৃষ্টা আদম, যিনি নূরে মোহাম্মদী সিনায় ধারণ করেন, যিনি রহস্যলোকের গুপ্ত জ্ঞানের কেন্দ্রবিন্দু নবী, যিনি কেন্দ্রবিন্দুতে অবস্থান করা নবী, যেখানে ঝড়ের সৃষ্টি হয় অথচ কেন্দ্রবিন্দুতে কোনো ঝড় থাকে না, সেইখানে অবস্থান করা নবী আদম, যিনি সেন্টার অফ the cyclone, অথচ সেন্টারে ঝড় থাকে না, বরং ঝড় তৈরি করে, সেই সত্যদৃষ্টা আদম জেনে শুনে বুঝে নিষিদ্ধ গাছের মজা গ্রহণ করলেন। নিষিদ্ধ গাছের মজাটি জেনে শুনে গ্রহণ না করলে আল্লাহর দুনিয়া তৈরি হয় না, আর দুনিয়া তৈরি না হলে মানবজাতির আগমন হবার পথটি খোলা থাকে না। যদিও আপাত দৃষ্টিতে গুনাহ, আইনের দৃষ্টিতে গুনাহ, কিন্তু প্রেমের দৃষ্টিতে ইহা মোটেই গুনাহ নয়, বরং আদা তথা ঢং করে খাওয়া। প্রেমের কাছে আজাজিল আর আদমের কি অপূর্ব কোরবানি! এই কোরবানি কারো চোখে ধরা পড়ে, আবার কারো চোখে ধরা পড়ে না। ধরা পড়াটাও তকদির, না পড়াটাও তকদির, আবার এই তকদিরটি অস্বীকার করাও তকদির, আর মেনে নেওয়াও তকদির।